ভ্রমণ পিপাসু বাঙালিদের জন্য এবার সুখবর। বৃহস্পতিবার বহরমপুরের এক নামী রেস্তোরাঁয় ভারত গৌরব স্পেশাল ট্যুরিস্ট ট্রেনের শুভ ঘোষণা করা হয় আইআরসিটিসির পক্ষ থেকে। উত্তর ভারত এবং রামলালা দর্শনের যাত্রা শুরু করবে ভারত গৌরব স্পেশাল ট্যুরিস্ট ট্রেনটি আগামী চব্বিশে জুন থেকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বাঙালি বরাবরই ভ্রমণ পিপাসী। হাতে দু একদিনের ছুটি পেলে কিংবা একঘেয়েমি জীবন থেকে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে বেরিয়ে পড়ে নিজেদের পছন্দের জায়গাগুলোতে, চেনা শহর থেকে অনেকটা দূরে। এবার সেই ভ্রমণ পিপাসীদের জন্য সুখবর। বৃহস্পতিবার বহরমপুরের এক নামী রেস্তোরাঁয় ভারত গৌরব স্পেশাল ট্যুরিস্ট ট্রেনের শুভ ঘোষণা করা হয় আইআরসিটিসির পক্ষ থেকে। উত্তর ভারত এবং রামলালা দর্শনে যাত্রা শুরু করবে ভারত গৌরব স্পেশাল ট্যুরিস্ট ট্রেনটি। উত্তর ভারত এবং রামলালা দর্শনের জন্য ট্রেনটি নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে যাত্রা শুরু করবে আগামী চব্বিশে জুন থেকে। এই উদ্যোগের প্রধান লক্ষ্য হল ভারতের পূর্বাঞ্চলে বসবাসকারী ভ্রমণ উৎসাহীদের বিখ্যাত তীর্থস্থানগুলি ভ্রমণ করানো, যার মধ্যে অন্যতম অযোধ্যার রাম মন্দির এবং মা বৈষ্ণব দেবী। বিশেষ সুবিধাও থাকছে এই প্যাকেজে।
আমাদের একটা নতুন ট্রেন খুলছে, সেটা হচ্ছে ভারত গৌরব ট্রেনটার নাম, যেটাতে আমরা উত্তর ভারত উইথ রামলালা দর্শন নামে একটা ট্যুরে নিয়ে যাচ্ছি আইআরসিটিসির তরফ থেকে। এটাতে ইন্ডিয়ান রেলওয়ে তেত্রিশ পার্সেন্টের কনসেশন দিচ্ছে, রাইট? তো আফটার তেত্রিশ পার্সেন্টের কনসেশন এটার প্রাইস হচ্ছে সতেরো হাজার নশো ফর স্লিপার ক্লাসেস, আর যদি সেটা এসিতে হয় সেটার প্রাইস হবে উনত্রিশ হাজার পাঁচশো। তো এটা চব্বিশ জুন আমাদের খুলছে। আর বহরমপুরবাসীর জন্য এটা সুখবর এই কারণেই, কেননা এটার যে বোর্ডিং পয়েন্ট রয়েছে খুবই নিয়ার টু বহরমপুর, মালদা টাউন বলে একটা স্টেশন রয়েছে, সেখান থেকে বোর্ডিং করতে পারে।
और आईआरसीटीसी पूर्वी क्षेत्र एक न्यू जलपाईगुड़ी से भारत गौरव टूरिस्ट ट्रेन चलाने जा रही है, जो कि चौबीस जून को वो स्टार्ट होगी टूर। और ये जो टूर है वो आठ रात नौ दिन का टूर है। इसमें हम लोग माता वैष्णो देवी, हरिद्वार, ऋषिकेश, मथुरा, वृंदावन और रामलला का दर्शन हम लोग करवाएंगे। इसमें हम लोग सारी सारी सुविधाएं दे रहे हैं। अब जैसे कि ट्रेन से जाना आना, रह, रहने के लिए होटल, घूमने फिरने के लिए बसेस और आपका खाने पीने के लिए वेजिटेरियन खाना। ये टोटली सिक्योर्ड है, सिक्योर्ड टूर है। कोई भी अकेला आदमी भी जा सकता है, लेडीज़ भी जा सकती है और ये ट्रेवल इंश्योर्ड है, ठीक है। इसमें अगर कोई बुकिंग कराना चाहता है तो ये सत्रह हज़ार नौ सौ रुपये करके बुक देकर बुकिंग करा सकता है। ये स्लीपर का किराया है। और जो एसी में ट्रेवल करना चाहते हैं वो उनतीस हज़ार पाँच सौ रुपये दे के अपना बुकिंग करवा सकते हैं।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.